গিন্নি আরে কই গো গিন্নি কই গেলে কি গো এত ডাকাডাকি করছো কেন কি হয়েছে কি একটু যে শান্তিতে রান্না করব তোমার জালে আমার তার উপায় নেই আরে গিন্নি রান্না তো তুমি পরেও করতে পারবে আগে শোনো কি হয়েছে তা কি হয়েছে আমাকে তাড়াতাড়ি বলো ওইদিকে আবার রান্না পড়ে যাচ্ছে এই দেখো গিন্নি কি এনেছি উমাগো এতগুলো টাকা তুমি কোথায় পেলে আরে গিন্নি তোমাকে আমি কিছুদিন আগে বলেছিলাম না কাজের জন্যে আমি নারান্দার কাছে কিছু টাকা ধার চেয়েছিলাম একটু আগে আমাকে নারান্দা ডেকে সেই টাকাটাই দিলো গো কি মাঝেনি সত্যি হ্যাঁ গো গিন্নি এবার দেখো এই টাকাটা দিয়ে আমি একটা ভালো ব্যবসা খুলবো এই যাও এই টাকাটা নিয়ে তুমি ঘরে গিয়ে রেখে দিয়ে আসো আমি বরং ততক্ষণে গিয়ে একটু স্থান করে আসি বুঝলা

কি রে গো তার বালগুলো তোরা কি পিকনিক কর দিয়ারে গালমারি ঘুরে বেড়ামু হ্যাঁ দুদিন ভাই শেগুড়ে বালি তোরা তোই ফুটোকে না নে ওই সবটাকে আমার বল যতক্ষণ টাকাতে গালমারি চোরের বাচ্চা আমি আবারও জিজ্ঞাসা করছি ভালো ভালো বলতে ফাটা আমার টাকাটা কোথায় এই বাড়িতে তুই ছেলেরা কেউ ছিল না সত্যি কথা বল টাকাটা কোথায় রেখেছিস বল এখন বল যে টাকাগুলো নেই নি তখন ওকে ধরে মারছো কেন টাকাগুলো ওনা নিলে কি অতগুলো টাকা ছেটার মধ্যে ঢুকে গেল নাকি ওদের বাল আমি জলজন্ত টাকাগুলো টেবিলের উপর রেখে আর এখন নেই ওদিকে উধাও হয়ে গেল এমনও তো হতে পারে যে তোমার টাকাগুলো তোমার ছেলে নিয়েছে তুমি জানো না ফুটো কেমন তুমি সবকিছু না জেনে শুনে ফাটাকে কেন মারলে ওই শান্তি ছেলে ফুটোটা কোথায় আমি কি করে জানবো তোমার ছেলে তুমি খুঁজে নাও কিテゴ আমি ফুটো দি টাকাটা নিয়ে থাকে ও ছেটা আমি ছিঁড়ে ফেলবো না রান্নাবান্না সব কমপ্লিট এবার ছেলে পেলেকে ডেকে খেতে বসতে হবে আগে